নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমরা যারা ভিডিওটি দেখছো। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি দুইটি আপডেট জানাবো, সেটা হচ্ছে ওবিসি কেস রিলেটেড আপডেট এবং জেল পুলিশের এক্সাম ডেট এবং জেল পুলিশের নতুন বিজ্ঞপ্তি। পরপর বেশ কিছু আপডেট পাবে একটি মাত্র ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে, যাতে পরবর্তীতে যখনই কোনো আপডেট দেবো সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের আপডেটটুকু। ওবিসি কেসের নেক্সট হিয়ারিং ডেট দেওয়া রয়েছে আগামী 27শে আগস্ট 2024, অর্থাৎ আজকে। আজকে তোমাদের কোর্টে কেস এখন পর্যন্ত উঠেনি, তবে তোমাদের কেসটা যদি উঠে যায় নতুন একটি ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেব। আপাতত যে আপডেট, যে কেসটা মিটে গেলে তোমাদের জেল পুলিশের এক্সাম ডেট ঘোষণা করা হবে, অর্থাৎ তোমাদের ওবিসি কেস না মেটা পর্যন্ত তোমাদের জেল পুলিশের এক্সাম নেওয়া হবে না। এবার আসি, জেল পুলিশের নতুন বিজ্ঞপ্তি কি এবছর আদৌ বেরোবে? না, তোমাদের জেল পুলিশের নতুন বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো আপডেট পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে পাওয়া যায়নি। যেগুলো চ্যানেলে বলা হচ্ছে যে এক্সাম ডেটের পাশাপাশি যে নতুন বিজ্ঞপ্তি আসবে, এত তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, ও মাসে বিজ্ঞপ্তি আসবে, সবটাই ফেক। কেননা যখনই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সর্বপ্রথম তোমাদের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু অর্থ দপ্তরকে পাঠানো হয়, অর্থ দপ্তর সেটাকে সাপোর্ট করলে তোমাদের বিজ্ঞপ্তিটি বেরোবে। তো এখন পর্যন্ত তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো আপডেট উঠে আসেনি, তো যখনই আসবে সবার আগে তোমাদের জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। জেল পুলিশের এক্সাম পরীক্ষা ওবিসি না বেনা পর্যন্ত কন্ডাক্ট করানো হবে না। সুতরাং তোমাদের যদি কেসটা মিটে যায় আজকে, তোমাদের 1.5 থেকে 2 মাসের মধ্যে তোমাদের জেল পুলিশের এক্সামটা কন্ডাক্ট করানো হবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকের আপডেট কেসের কী আসবে সেটা অবশ্যই তোমাদের বিকেলে বা সন্ধ্যার সময় জানিয়ে দেবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।